এখন দুইটাই প্রোগ্রাম তো, দুইটাই প্রোগ্রাম আলু আলু মানে কিনা আমরা।
কুলটির ভিতরে ফলার কুলটি ছাড়া তো প্যাকেট ভরা বড়ি এর বাপ সর্বপ্রথম আমি।
কি করছেন এর আগে?
আমার 2008 সালে আমি যে নার্সারির যে হর্টিকালচারে ট্রেনিং করলাম জামালপুরে,
অনেক সময় আর ট্রেনিং এ পাঠানো হচ্ছে, এটা কবে যেন না।
ব্র্যাক থেকে ব্র্যাক আবার এগুলো দেশি আম, আর এদিকে একটা পাট গাছ আছে, এদিকে আবার আম আছে।
আমের কি কি ভ্যারাইটি আছে এখন? এই বছর আছে না?
সময় পারিয়ে গেছে, আমি আর এইগুলো যা আছে সবই বিক্রি, আমার নার্সারিতে যা আছে সবই বিক্রি।
তা বিক্রয়যোগ্য কোনগুলো আসলে? এগুলো তো খুব কম।
আছে
কত করে বিক্রি করেন?
200,
200 করে।
250, 100 গুলো এটা গাছের উপরে
ছাদ বাগানে তো একটা লাগানো দরকার ইউনো মহোদয়ের ইয়েতে।
হুম, এগুলো হল রুমের সাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কি আসল কেউ যাইতো নাকি?
আমার। হ্যাঁ, আমার এখানে জাতের কোনো নাই, বেশ সুন্দর।
কবে করছেন? কতদিন আগে? এখন তো খোলেন না এখনো? এক বছর
এক বছর বলতে এক বছর ইয়ে করছিলাম।
এটা দেন। পানির উৎস কি?
পানির উৎস এখানে একটা মোটর আছে কেন,
মোটর আছে? পানি তো দরকার।
হ্যাঁ মোটামুটি চলে।
ভালো, এগুলো স্থায়ী হলে যদি এটা ধরে ইয়ে করেন,
নার্সারি একটা করতে পারলে অনেক লাভ।
আসেন
এটা কত বড় হয় বলা?
মিডিয়াম সাইজ,
হুম।
আমের চারা আছে প্রায় 45 থেকে 50 জাতের আমের চারা আছে আপনার, দেশি বিদেশি, বিদেশি উন্নত জাতগুলো আছে আমার এখানে। সাইনবোর্ড দেওয়া আছে, প্রত্যেকটা সাইনবোর্ড দেওয়া আছে।
হিমসাগর বাড়ি 11টা
হ্যাঁ, কোনটা কোন কোন জাত।
মাতৃবাগান আছে আপনার? সায়ন টায়নগুলো কই থেকে নেন?
হ্যাঁ, মাদার সায়ানগুলো আমি এটা থেকে সংগ্রহ করি, আবার বাড়িতে কিছু আছে আর কি, ওই যে আমার
মানে এটাই মাদার প্লান্ট হিসেবে
এগুলো তো আর বিক্রির জন্য না, এত বড় বড় গাছ ছাড়া তো টব আছে, তো টবে ছাদ বাগানে করতে পারবে।
বিক্রি চলে, হ্যাঁ বিক্রি চলে।
ইয়ে লাগবে, প্রচারণা লাগবে।
আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আছি 10 নং মিরাশি ইউনিয়ন, Chunarughat এর 10 নং মিরাশি ইউনিয়নের হরিহরপুর গ্রামের আমাদের একটা নার্সারিতে। এই নার্সারিতে বিভিন্ন ধরনের এখানে ফলজ যে বিভিন্ন চারা কলমগুলো আছে, নতুন নতুন যে জাতগুলো আছে, বিশেষ করে এখানে দেখা যাচ্ছে যে আমের প্রায় 45টা জাত এখানে আছে, এবং এখানে আরও অন্যান্য যে বিভিন্ন ফলের জাতগুলো আছে, পাশাপাশি বনজ এবং বিভিন্ন শোভাবর্ধনকারী ফুলের চারা কলম আছে। তো এখানে আগ্রহী যারা আছেন, অনেকেই শখ করে ছাদ বাগান করেন, তো এখানে অনেকেই চারা কলম খোঁজেন। আপনারা অবশ্যই এখানে 10 নং মিরাশি ইউনিয়নে যে হরিহরপুর গ্রামে শাহীন নার্সারি, এখানে অবশ্যই যোগাযোগ করবেন এবং এখানে সুলভ মূল্যে উন্নত মানের যে চারা কলমগুলো আছে এগুলো আপনারা এখান থেকে নিতে পারেন। সবাইকে ধন্যবাদ।
এই যে আপনার সব লাগে ফুল গাছে, এখন তিতে গাছই ফুল আছে।